আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে সকালের আলোচনা অর্থাৎ লাইভ আলোচনায় আপনাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আপনারা যারা আমার যে 7টি মাছের নাম গতকাল দিয়েছিলাম, আজকে আমরা একটু সরাসরি দেখতে চাই যে 7টি মাছ এখন কী অবস্থানে রয়েছে, এগুলো কি লাফালাফি করছে নাকি শুটকি হয়ে গেল? <laughs> আপনাদেরকে একটু রূপক শব্দ কথা ব্যবহার করি। অবশ্যই আপনারা জানেন this is very sensitive market এবং মানি ফ্লোয়িং মার্কেটগুলোতে সরাসরি অনেক কথা বলা যায় না, আর আমরা সেগুলো বলতে পারি না। সো আমরা যেহেতু বুঝতে পারি, আমাদের সকলের বোঝার জন্যই কিন্তু এই আলোচনা এইভাবে করা হয়। দুঃখিত বিষয়টুকু আমাকে সহযোগিতা করুন। আমি আপনাদের সাথে নিয়ে একটি সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যে পরিবারের সকলেই আমরা একটা আনন্দঘন বার্তার মধ্য দিয়ে আমরা সময় কাটাবো ইনশাআল্লাহ। এবং চলে আসি মূল আলোচনায়, যে আমাদের যে সমস্ত কোম্পানি আপনাদেরকে দিয়েছিলাম তাদের এক নাম্বার ছিল রহিম টেক্সটাইল। তো আমরা যদি রহিমে চলে যাই, একটু সাথে থাকবেন, আপনাদেরকে একটু স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমার এই আয়োজন, যে আমরা রাইট ট্র্যাকে রয়েছে কিনা একটু দেখার জন্য। ওকে, রহিম টেক্সটাইল এখন পর্যন্ত আমরা দেখছি রহিম টেক্সটাইল 2 টাকা দর বৃদ্ধি পেয়েছে, এখানে 208 টাকায় লেনদেন হচ্ছে। এখন পর্যন্ত প্রায় 61,000 এখানে হাত বদল হয়েছে। ওকে, এখানে 68,000 মাছ হাত বদল হয়েছে। আমরা চলে যাই হাওয়াই টেক্সটাইল HA, সাথে থাকুন, এইচ এইচ দেখুন হাওয়াই টেক্সটাইল, ফ্যান্টাস্টিক, কংগ্রাচুলেশন। এখানে প্রায় 4 টাকা 60 পয়সা দর বৃদ্ধিতে এখন লেনদেন হচ্ছে, 52 টাকা 60 পয়সায় এখন পর্যন্ত লেনদেন চলতেছে। এখন 1,57,000 মাছ এখানে হাত বদল হয়েছে। সো সকলকে অভিনন্দন জানাই। এরপর আমরা চলে যাব বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশনে চলে যাব। বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশনে কী অবস্থা? একবারে আঁতুর ঘরে পড়ে রয়েছে বিএসসি, এখন 10 পয়সা মাত্র। সো 3,35,000 হাত বদল হয়েছে এবং 118 টাকায় লেনদেন হচ্ছে বিএসসি। সিটি ব্যাংক, আমরা চলে যাব সিটি ব্যাংক। সিটি ব্যাংক এখানে 70 পয়সায় এখন লেনদেন হচ্ছে, 24 টাকা 30 পয়সা এবং 31,44,000 ভলিউম এখানে হাত বদল হয়েছে সিটি ব্যাংক। এরপর চলে যাব জেমিনি সি। জেমিনি সি 3 টাকা 60 পয়সা, অভিনন্দন আমরা জানাই, অভিনন্দন জানাই। এখানে 3 টাকা 60 পয়সা বৃদ্ধিতে, 3 টাকা 40 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হচ্ছে 182 টাকায়। এখন পর্যন্ত 1,55,313 টাকায় এই মাছ লেনদেন হচ্ছে Gemini C. G Q ball pen, আমরা একটু চলে G Q ball pen, congratulation and অভিনন্দন। এখানে 20 টাকা 60 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, 307 টাকায় লেনদেন হচ্ছে এবং 25,160 এখানে লেনদেন হচ্ছে G Q ball pen. K and Q, KNQ এখানে 3 টাকা 50 পয়সা দর বৃদ্ধিতে 4 টাকা 10 পয়সা দর বৃদ্ধিতে এখানে লেনদেন হচ্ছে 336 টাকা 10 পয়সায়। এখন পর্যন্ত 65,396 মাছ এখানে হাত বদল চলছে। সো আমরা যে আলোচনার শিরোনামে করেছি, আপনাদের সাথে আলোচনা করেছি, 60টি মাছের কথা বলেছি। আমরা সবসময় এই ধরনের মাছের নাম আপনাদেরকে দিয়ে থাকি না এবং দেওয়া উচিত নয়। মানুষ তখন শুধুমাত্র এসবের জন্য বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দেয়, বিভিন্ন রকম মেসেঞ্জারে কল দিয়ে বিরক্ত করার চেষ্টা করেন। আমি দুঃখিত, আপনারা অবশ্যই এসব থেকে মুক্ত থাকবেন। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই যে আমাদের আইটেমগুলো অটোমেটিকলিভাবে সামনের দিকে চলে যাবে। এটাই আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের প্ল্যান। সো আপনি দেখুন, আমরা যদি টপ শেয়ারগুলোতে যাই, 400টি কোম্পানির মধ্যে আমাদের ওয়াচ লিস্টে যেগুলো, সেগুলো কোথায় কীভাবে আছে দেখুন। কেপিপিএল এখন রয়েছে আমাদের ওয়াচ লিস্টে নাম্বার 3-এ রয়েছে, জিকিউ বল পেন নাম্বার 4-এ রয়েছে। আপনারা দেখুন, দেশ গার্মেন্টস যেটা আমাদের ওয়াচ লিস্ট আপনারা জানেন, এখানে 60 টাকা 90 পয়সা দেশ গার্মেন্টস রয়েছে এবং হাইওয়ে টেক্সটাইল এখানে নাম্বার 2, এবং হ্যাঁ, হাইওয়ে টেক্সটাইল আমাদের নাম্বার 2-এ রয়েছে এবং ফ্যামিলি টেক্স না, এগুলো না, এখানে মিডল্যান্ড ব্যাংক অবস্থান নিয়েছে। ওকে, সো এখন পর্যন্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপডেট আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে। শুধুমাত্র একটি আস্থা যে আমরা লাভ ছাড়া আমাদের কোনো মাছ বিক্রি করব না, এই একটি সিদ্ধান্ত যেন আমরা সকলেই কঠোরভাবে দাঁড়িয়ে থাকি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।